বিন সার্টিফিকেট বা যেটাকে আমরা বলি ভ্যাট সার্টিফিকেট, এইটা হচ্ছে অনেকে নকল দেয়। এইটা এই সার্টিফিকেট অনেকে নকল দেয়। কেন নকল দেয়? কারণ সেটা বানানো একটু খরচের বিষয় আছে। ভালো সাপ্লায়াররা তো বানায়, কিন্তু যারা দুই নাম্বারি সাপ্লায়ার তারা হচ্ছে এটা একটু বানায় ফেলে। এখন কথা হচ্ছে কেউ যদি বানায় তাহলে আমি কিভাবে বুঝবো এটা নকল? একটা বিন সার্টিফিকেট বা ভ্যাট সার্টিফিকেট কিভাবে চেক করে? আপনারা আপনাদের গুগলে যাবেন, গুগলে যাইয়া জাস্ট লিখবেন হচ্ছে একটা শব্দ, ভ্যাট চেকার। একদম সহজ, ভ্যাট চেকার শব্দটা হচ্ছে ভ্যাট চেকার। যেহেতু এটা একটা ভ্যাট সার্টিফিকেট, আপনি দেখেন এটা একটা V A T certificate, value added tax registration certificate, এটা হচ্ছে ভ্যাট, এই জন্য এটাকে বলা হয় ভ্যাট চেকার। আচ্ছা, ভ্যাট চেকার যখন দিবেন তখন দেখবেন আপনার এখানে থার্টিন ডিজিট বিন, এই যে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউর একটা ওয়েবসাইট আসবে, যেটা এনবিআর। আমরা তো জানি আমাদের ভ্যাট গুলা কে করে, সেটা হচ্ছে এনবিআর। এই এনবিআর এর থার্টিন ডিজিট বিন একটা ওয়েবসাইট দেখবেন আপনার সামনে আসবে, খুব সহজ এটা। আবারও বলি, ভ্যাট চেকারে দিবেন, হ্যাঁ আসছে। এই ভ্যাট চেকারে যখন আপনি দিবেন তখন দেখবেন আপনার এমন একটা পেজ আসবে, এমন একটা পেজ আসবে। এখানে একটা লেখা আছে না thirteen digit BIN, thirteen digit BIN, কিচ্ছু লাগবে না, জাস্ট এই বিন সার্চে আপনি জাস্ট যে নাম্বারটা সে দিবে, যে নাম্বারটা সে দিবে এই নাম্বারটা হচ্ছে শুধুমাত্র আমরা বসাবো। ধরলাম আমি একটা যে কোনো একটা নাম্বার বসাইলাম, বসাইয়া এখানে জাস্ট সার্চ দিব, ঠিক আছে। এই যে আসছে দেখেন, এই যে আসছে। আহ, এই যে ধরেন আমি একটা সার্চ দিলাম, আহ, এটাই মনে দিছিলাম, একটা সার্চ দিছি, এই যে দেখেন আসছে, আসছে না একটা। আবারও দেখেন আমি একটা নাম্বার বসাইলাম, বসাইছি তো, বসানোর পরে জাস্ট সার্চ দিলাম, দেখেন সার্চ দেওয়ার পরে এই যে চলে আসছে। ধরেন আমি ময়মনসিংহে কাজ করছিলাম, ময়মনসিংহে যখন হচ্ছে আমরা যে স্কুলগুলারে দিছি তারা কাজ পেয়েছে আরাফ কম্পিউটার এন্ড কমিউনিকেশন। দেখেন তাদের নাম, তাদের সব কিছু হচ্ছে সার্ভারে পাওয়া গেছে। তাহলে সে কি ভালো সাপ্লায়ার না খারাপ সাপ্লায়ার?